নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আরেকটি নতুন টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে দেখাবো পাবদা মাছ ভাজা। তোমরা তো জানো পাবদা মাছ ভাজলে তেল ছিটে আমাদের চোখে মুখে গায়ে লেগে যায়। কি করলে অল্প তেল ছিটে আসবে বা একেবারেই তেল ছিটবে না, সেই ভিডিওটি আজ তোমাদেরকে আমি দেখাবো। চলো আমার সঙ্গে থেকে একবার তোমরাও দেখে নাও। এখানে আমি 9-10টা পাবদা মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাবদা মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো পাবদা মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার খুব সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাকেও পাবদা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার দেখো এদিকে তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব। আর এদিকে ওভেনের আঁচটা কিন্তু একেবারে কম করে দিতে হবে। দেখো তেল গরম করে ওভেনের আঁচটা খুব কম করে আমি 3 পিস করে মাছ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। এতে কিন্তু একদম তেল ছিটে তোমাদের গায়ে আসবে না। ঠিক এইভাবে একবার ভেজে দেখো। আর ওভেনের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। দেখো মাছ এক পিঠ ভাজা হয়ে গেল। এবার আরেক পিঠ আমি উল্টে ভেজে নিচ্ছি। দেখো সুন্দরভাবে তিন পিস মাছ ভাজা হয়ে গেল। এবার এক এক করে মাছগুলোকে তুলে নেব। দেখো মাছগুলোকে তুলে নিলাম। আরও 3 পিস মাছ আমি এভাবে ভেজে নেব। গ্যাস ওভেনের আঁচটা কিন্তু তোমরা এই সময় একেবারে কমিয়ে দেবে, তাহলে দেখবে এক ফোঁটাও তেল ছিটে তোমাদের গায়ে আসবে না। ঠিক এইভাবে যদি পাবদা মাছ কিংবা ট্যাংরা মাছ কিংবা আর মাছ, এই মাছগুলো খুব তেলের মধ্যে দিলে ফুটে আসে, এভাবে যদি ভাজো তাহলে দেখবে একদম তেল ছিটে তোমাদের গায়ে মুখে আসবে না। দেখো আরও 3 পিস মাছ ঠিক এভাবে ভেজে নিলাম। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এইভাবে আমি সবগুলো মাছ তুলে নেব। দেখো আমার মাছ ভাজা রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা যে কোনো মাছ ভেজে নিতে পারো। হয়তো একটু সময় বেশি লাগবে, কিন্তু তেল এদিক ওদিক ছিটে যাবে না। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।